ঘুম থেকে যদি উঠে দেখি প্রিয় মানুষটা এত সুন্দর একটা ফুল নিয়ে চলে এসেছে সকাল সকাল বউয়ের রাগ ভাঙানোর জন্য। আর কি রাগ করে থাকা যায় বলেন? কি সুন্দর করে সকাল সকাল গিয়ে আমার জন্য ফুল ভেঙে নিয়ে এসছে, আমি একটু রাগ করেছিলাম বলে। যে অনেক সুন্দর সুন্দর কথা বলছিল, যদি ওগুলো আপনাদের শোনাতে পারতাম। তো চলেন দেখি আজকে সারাদিনটা কেমন যায়। আশা করছি আল্লাহর ভালো হবে। আপনাদের একটু করে দেখাচ্ছি সারাদিনে কী কী করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ ভালো আছেন। ঘুম থেকে উঠে দেখি সে বর নিয়ে চলে এসেছে ফুল, খুব সুন্দর একটা। তো দেখে তো মনটা এমনিতেই ভালো হয়ে গেল। তারপর মেয়েকে নিয়ে চলে গেলাম Raiganj ঘুরতে। কথা বলতে বলতে যাচ্ছিলাম। তারপরে হচ্ছে ও বলছিলো যে মানে রাগ করে থাকলে যা হয় আর কি। আমি খেতে চাইছিলাম না, বলছিলাম না না প্লিজ এরকম করো না, এত রাস্তা চলে এসেছে। আমি বলছি না খাবো না। সকাল থেকে তোমাকে মানানোর চেষ্টা করছি, ফুল নিয়ে আসলাম। আমি একটু যখনই রাগ করি না কেন আমার যেন ফুল নিয়ে চলে আসে, খাবার নিয়ে চলে আসে। হ্যাঁ, তো এই তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা Raiganj টাউনে ঢুকে গেলাম। এখানে এখানে অনেক দোকান আছে, শুধু বলছে এটা নিবা ওটা নিবা, চপের দোকান আছে, তোমার ফেভারিট চপ এখানে পাওয়া যায়, চলো খেয়ে আসি। তো বললাম না কিছু খাবো না, চলো তো শপিং করি। তবে আজকে একটা মাথায় আইডিয়া আসলো, সবসময় তো আমাকে শপিং করে, মেয়ের জন্য শপিং করে, আজকে যখন রাগই করেছি তো রাগের আগে অনেক কিছু করা হবে। তো ওর জন্য তো বললো চলো তাহলে তোমার জন্য নিব। তো বললো হ্যাঁ, কী কেস উল্টে গেল, আমি তোমাকে নিয়ে আসলাম, তুমি কেন নিবে আমার জন্য? চলো তাহলে নিয়ে নিই। ও তো নিবে না, আমি রাগ করে থাকলে কিছু বারণ করে না ও, ইচ্ছে করে বলছি নিবা কি নিবে না বলো, তোমার জন্য নিব। তখন ব্যাস এই তো ঢুকে গেলাম এখানে। বাবা মা অনেকদিন আগে টাকা দিয়েছিল আমাকে, যা বাজার করে নিয়ে আয়, মানে বাড়ি যাবো যাবো বলছি তো যা, ওই জন্য। তো সেদিন মনে পড়লো চলো তাহলে নিয়ে নিই। তখন আবার হচ্ছে বাবা বলবে কিছু নিলি না কেন, তো এই জন্য সেদিন মকাতে চক্কা মেরে দিয়েছি আমি। প্যান্ট শার্ট দেখছিলাম মলে। তো আমাদের এম বাজারে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু সুন্দর পেলে হবে মেয়েকে আগে নিজের জিনিস দিয়ে দিতে হবে ওর পছন্দ, তারপর বাবা মা কিছু পাবে। গিয়ে খেলনা কাউন্টারে, তারপরে হচ্ছে ওখানকার এগুলো খুব ভালো ছিল, স্টপ বয়গুলো খুব ভালো ছিল। ওরা বললো মা আপনি বাজার করেন, অসুবিধা নেই, আমি দেখছি বাচ্চাকে। হ্যাঁ, তবে এখানে প্যান্ট দেখছিলাম। প্যান্টগুলো ভালোই ছিল, সবগুলো ভালো কোয়ালিটি ছিল, 2000 নিচে একটাও নেই, কিন্তু কোয়ালিটি ভালো ছিল। ওনাকে বললাম নিয়ে নাও, তো বলছে না নিবো না, এত দামি প্যান্ট নিবো না। আমি বলছি দামি কোথা থেকে, 2000 টাকার মধ্যে একটা প্যান্ট তুমি তো 3-4 মাস পরবা। বলছে না নিবো না। এই বলে চলে আসলাম। এখানে একটা রাগ করে চলে আসলাম, না এত দামি প্যান্ট নিবো না। মেয়ের খেলনা নিয়ে চলে এসেছি। ও চলো তাহলে কুসুরের রস খেয়ে নিই। এবার এখানে যদি আসলাম, এখানে আছে আছে লেট করে দিল, কার পেমেন্ট নিচ্ছে, পেমেন্ট ঢুকছে না মনে হয়, অনেক লেট করে দিল। তো বল চলো তাহলে অন্য মলে চলো। এখানে আবার আসলাম। এটা হচ্ছে স্টাইল বাজার, সিটি বাজার, এম বাজার। আজকাল গিয়েছিলাম সব লাস্ট হচ্ছে আমরা গেছিলাম বসন্ততে, যেখানে বাবা মা নিত আগে, ফেভারিট জায়গা বসন্ত ছিল, ছোটোবেলায় ওখানে নিয়ে আসতো বাবা মা। তো এখন হচ্ছে বড় হয়ে গেছি, মল ছাড়া যাওয়া হয় না। তো ভাবলাম চলো তাহলে বসন্ত নিয়ে যাই। বসন্তে গিয়ে তখন এটা হচ্ছে আজকাল, এখানেও গেছিলাম। লাস্ট এখানে হলো না, তারপরে তো চলে আসলাম বক্সিংতে। বেটি বেশি ভিডিও করতে পারেনি এখানে, এখানে সব কিছু নেওয়া হয়েছিল।